সাঁওতালডিতে মাফিয়া রাজ চলছে। স্থানীয় ব্যবসায়ীদের কাজ বন্ধ করে বহিরাগতদের দিয়ে চলছে কারবার। পুলিশের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে সোচ্চার হলেন পাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। মঙ্গলবার মৌতরে দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমকে এই অভিযোগ করে অবস্থার পরিবর্তনের দাবি তুললেন বিজেপির এই বিধায়ক।
সাঁওতালডির এলাকায় বালি, কয়লা, পাথর, সাঁওতালডি অন্তর্গত যে থানা, সেটাতে এখন আমরা দেখতে পাচ্ছি যে রমরমিয়ে চলছে। কিন্তু আপনারা জানেন যে আমাদের স্থানীয় যারা ব্যবসা, যারা বালি পাথরের ব্যবসা করে, তারা নিয়মমাফিক কাজ করে, তাদেরকে বন্ধ করে বাইরে থেকে বড় বড় মাফিয়াদের নিয়ে এই আইসি, আমাদের থানার বড়বাবু, আর তার মাথায় হাত আছে আমাদের এসপি সাহেবের। আর এসপি সাহেবের মাথায় হাত থাকে জানেন আপনারা যে এই রাজ্য সরকারের, আমাদের তৃণমূল সরকার, তো সেই সরকারের বদলতে এখানে রমরমিয়ে চলছে মাফিয়া রাজ, কয়লা, বালি, পাথর। আপনারা জানেন যে যারা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের যারা ছোট ছোট ব্যবসা করে খাচ্ছে, তাদেরকে বন্ধ করে দিয়ে আমার এটাই অভিযোগ যে এখন কেন চলছে, বাইরের ব্যবসায়ী দিয়ে কেন চলছে? স্থানীয় মানুষ কোনো কাজ পাচ্ছে নাই, স্থানীয় মানুষ কোনো বালি চালাতে পারছে না, স্থানীয় মানুষ কোনো পাথর চালাতে পারছে না। সেখানে ওনাদের আইন আছে, কিন্তু বাইরে থেকে যারা মাফিয়া নিয়ে আসে, এই এলাকাকে মানে দুর্নীতি যুক্ত করে দিচ্ছে, সেটা কিন্তু আমি প্রশাসনকে বলবো যে আপনারা দৃষ্টিগোচর করুন আর এইটার ব্যবস্থা করুন।
পুরুলিয়ার এসপি কড়া নির্দেশ দিয়েছে, জেলায় কোথাও অবৈধভাবে কয়লা বালি পাচার হবে না, কিন্তু দেখা যাচ্ছে সাঁওতালডি এলাকায় চলছে।
শুনুন, কিছু কাজ মানুষকে আয় আবাসের জন্য করে, আর বাকি কাজ করে ওনারা বড় বড় মাফিয়াদের জন্য। তো মাফিয়া রাজ চলছে আমাদের এলাকায়, আমাদের পুরুলিয়াতে মাফিয়া রাজ চলছে। এটা বলতে দ্বিধা নাই যে তারা তৃণমূলের সরকারে রমরমিয়ে দুর্নীতি একদম মাথার উপর চড়ে গেছে।
Bureau report, Bengal views.